বৎস, যদি তুমি তোমার রিজিকে বরকত চাও, তাহলে কখনো তোমার মায়ের চোখে জল আনবে না। মায়ের দোয়া জান্নাতের চাবি।
জানিস বেটা, আল্লাহ তোর জান্নাত রাখছেন তাহলে তোর মায়ের পায়ের নিচে, সেখানে মাথা রাখ, আল্লাহ তোরে উঁচু করবেন।
যে তার মাকে কাঁদায় সে তার নিজের ভাগ্য পুড়িয়ে ফেলে। যদি মায়ের অভিশাপ লাগে তাহলে দুনিয়াবি কোনো প্রার্থনাই কাজে আসে না।
বেটা, তোর মায়ের একটা হাসি আল্লাহর হাজার রহমত নামায়। মাকে কখনো কাঁদাবি না। তোর মা যে কষ্ট লুকায় সেগুলোই কাল তোর হিসাব হবে বেটা। মাকে কষ্ট দিস না। মা না থাকলে ঘর ঘর থাকে না বেটা, শুধু দেয়াল থাকে, শান্তি থাকে না। বেটা, মায়ের দোয়া ফিরিয়ে দিস না। এই দোয়া না থাকলে তুই কিছুই না। বেটা, মায়ের হাত উঠলে আল্লাহর রহমত নেমে আসে। এই দোয়া কখনো হারাবি না। বেটা, মা কাঁদলে আসমান কেঁপে ওঠে, মাকে কখনো কাঁদাস না।
বেটা, মায়ের দোয়া বন্ধ হয়ে গেলে তোর ভাগ্যও বন্ধ হয়ে যায়। মাকে খুশি রাখিস।
বেটা, তোর মায়ের ক্লান্ত হাত দুটো, ওটাই তো তোর জান্নাতের দরজা। এগুলোকে কখনো অবহেলা করিস না। বেটা, মায়ের জন্য কাঁদলে আল্লাহর রহমত নেমে আসে। মায়ের কদর কর বেটা। বেটা, মায়ের দোয়া ছাড়া মানুষের কোনো দরজা খোলে না। মাকে খুশি রাখো।
মায়ের চোখের পানি আল্লাহর কাছে কোনোদিন ব্যর্থ যায় না। মাকে কাঁদিও না।
বেটা, মায়ের ছায়া না থাকলে মানুষ অনেক কিছু পায়, কিন্তু শান্তি পায় না। মাকে ভালোবাসো। বেটা, মায়ের নিঃশ্বাসের মধ্যেও দোয়া থাকে, তুমি শুনতে পাও না, কিন্তু আল্লাহ শুনেন সব। বেটা, যে ঘরে মা নেই সেখানে আলো কমে যায়, হাসি কমে যায়, বরকত কমে যায়। মায়ের যে কান্না পড়ে আল্লাহ তা দ্রুত কবুল করেন। মাকে কষ্ট দিও না।